নীল সাগরের অতল গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে বাস করত এক রহস্যময় মাছ, অ্যাকোয়ানিক্স। এটি অন্য সাধারণ মাছের মতো নয়, বরং তার শরীর জুড়ে ছড়িয়েছিল ঝলঝলে নীল আর সবুজ আলোর রেখা, আর তার বিশাল চোখ দুটো যেন গভীর জলের সমস্ত রহস্য দেখে ফেলতে পারত। সমুদ্রের অন্যান্য প্রাণীরা বিশ্বাস করত অ্যাকোয়ানিক্সের অলৌকিক শক্তি আছে। যখনই সমুদ্র বিপদের সম্মুখীন হতো, ভূমিকম্প, সুনামি বা দুষ্ট জলদানবের আক্রমণ, অ্যাকোয়ানিক্স জেগে উঠত। তার শরীর থেকে ছড়িয়ে পড়ত শক্তির ঢেউ, যা সাগরকে শান্ত করে দিত। একদিন গভীর সমুদ্রে এক বিশাল অন্ধকার ছায়া দেখা গেল। এটি ছিল ড্রাগজান, এক দানবীয় সামুদ্রিক সাপ, যা পুরো সাগর গ্রাস করতে চেয়েছিল। ছোট মাছেরা ভয়ে পালিয়ে গেল, প্রবালগুলো কাঁপতে লাগলো আর ঢেউগুলো উত্তাল হয়ে উঠল। ঠিক তখনই অ্যাকোয়ানিক্স অন্ধকার সমুদ্রে তার ঝলঝলে আলো ছড়িয়ে দিল। তার শক্তির আভা এতটাই প্রবল ছিল যে ড্রাগজান দিশেহারা হয়ে গেল। অ্যাকোয়ানিক্স তার শক্তিশালী লেজ দিয়ে এক ঢেউ তুলল, যা ড্রাগজানকে অনেক দূরে ঠেলে দিল। দানবটি আর কখনো ফিরে আসেনি। এরপর থেকে গভীর সমুদ্রের সব প্রাণী অ্যাকোয়ানিক্সকে সমুদ্রের অভিভাবক হিসেবে শ্রদ্ধা করতে লাগলো। আর কেউ যখনই বিপদে পড়ত, তারা জানত সমুদ্রের অতল গহ্বরে এখনও জেগে আছে তাদের রক্ষক অ্যাকোয়ানিক্স।